আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এটা হচ্ছে আমার সৌদি আরবের ফার্স্ট ভিডিও। আসলে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কোথায় আছি। এটা হচ্ছে সৌদি আরবের ফার্স্ট ভিডিও আমার। আর সৌদি আরবে আমি আসার আসছি অলরেডি তিন দিন হয়ে গেছে। তো যাই হোক, এটা কথা না, সৌদি আরবে আসলে মনে করেন যে দূরত্ব পথ, আমরা মনে করেন যেটা বাঙালিরা দূরত্ব মনে করি, হ্যাঁ পাঁচ কিলো দশ কিলো, এটার মনে করেন যে অনেক দূরত্ব মনে করি। সৌদি আরবে কিন্তু সেম উল্টাটা। কিন্তু আমি যখন আসছি তখন মনে করেন যে এয়ারপোর্ট থেকে আমি জেদ্দা এয়ারপোর্টে নামছি বাংলাদেশ থেকে। আমি প্রথমে হচ্ছে এই উমানে নামছি, বাংলাদেশ ঢাকা থেকে উমানে, উমান থেকে আসছি জেদ্দায় মানে সৌদি আরবে। তো যাই হোক, এরপরে হচ্ছে এয়ারপোর্ট থেকে আমি এই জায়গায় আসছি, আমার যেখানে মানে সৌদি আরবে আসার কথা এখানে আসছি। তো আসার পরে হচ্ছে মানে পাঁচশো কিলোমিটার আসছি, পাঁচ থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার হবে। তো এরপর আসার পরে এটা নাকি তাদের কাছে অল্প একটু জায়গা, মানে বেশি মানে দূরত্ব না। আমাদের এখানে যে পাঁচশো কিলো মানে আমাদের কাছে কিন্তু অনেক কিছু মনে হয় যে পাঁচশো কিলো জায়গা, আয় হায় অনেক সময় লাগবে। তো এখানে কিন্তু সেম উল্টাটা, তারা মনে করেন যে তিনশো কিলো চারশো কিলো বেশি দূরত্ব মনে করেন, আমরা কিন্তু সেম পাঁচ থেকে দশ কিলোমিটার অনেক দূরত্ব মনে করি। কারণ কি যে জানেন, যে কারণ হচ্ছে একটাই, এই যে আমার পিছনে এটা হচ্ছে মেন রোড। মেন রোডের এক একটা গাড়ির স্পিড দেখলে মনে করেন যে আপনি কি হয়ে যাবে, রাস্তা পারাপার তো দূরের কথা, যদি কোনো পুলিশ দেখে যে রাস্তা আপনি পার হইতেছেন, ওই দেখেন একজন দৌড়ে পার হইতেছে, দেখছেন ওই যে ওই যে একজন কিন্তু অলরেডি দৌড়ে পার হইছে। আর এই জায়গার রাস্তা মানে এতটা পরিমাণে মনে করেন যে স্পিড বা গাড়ির স্পিড গুলো দেখেন একটা বার ভালো করে, প্রচুর পরিমাণে কিন্তু গাড়ির স্পিড। আর এই রাস্তা দিয়ে কোনো মনে করেন যে পার হওয়া তো দূরের কথা, মানে আপনি রাস্তার এই দিক থেকে এই দিক তাকাইবেন, মনে করেন যে গাড়ি আপনার সামনে চলে এসেছে, আপনি ই হয়ে যাবেন গা, মানে ওই জায়গায় নিমেষে আপনি শেষ হয়ে যাবেন। যাই হোক, এই জায়গায় মনে করেন যে আসছি, তো যাই হোক সবাই আপনারা দোয়া করবেন যে সৌদি আরবে আসছি যাতে ভালোভাবে সুস্থভাবে কাজ করতে পারি, আর যেই উদ্দেশ্যে আসছি সেই উদ্দেশ্য যাতে পূরণ হয়। তো সবাই দোয়া করবেন, যারা আছেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা, তো অবশ্যই দোয়া করবেন। আর প্রবাসে আসার একটাই, সেটা হচ্ছে মানুষের সবার স্বপ্ন যাতে পূরণ হয়, এটাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এটা হচ্ছে সৌদি আরবের একটা দৃশ্য। আর আমি তেমন কিছু জানি না সৌদি আরবে বা চিনি না, এই কারণে কোনো জায়গায় যাইতে পারি না যে যাই আমি কিছু দেখামু বা ভিডিও করবো, এটা পারি না। নতুন মানুষ তো, মাত্র তিন দিন হয়েছে। আমি বিশ তারিখে বাসা থেকে বের হয়েছি, মানে একুশ তারিখ সকালে ছয়টার সময় আমার ফ্লাইট হয়েছে বাংলাদেশ থেকে, আর এরপরে এই দেশে আসছি। তো যাই হোক, আজকে দুই থেকে তিন দিন হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।